আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটা হবে Mihidana recipe, যেটা খেতে হবে অসম্ভব মজার আর বানানো একদমই সোজা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে দেবো প্রথমে এক কাপ পরিমাণ বেসন, তারপরে আর হাফ কাপ পরিমাণ আমি বেসনের মধ্যে দিয়ে দেবো। টোটাল দেড় কাপ পরিমাণ বেসন আমি এর মধ্যে দিয়েছি। তো দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। এরপর এক কাপ পরিমাণ জল প্রথমে আমি দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালোভাবে হুইক্সের সাহায্যে মেখে নিতে হবে খুব সুন্দরভাবে। তো এক কাপ দিয়ে দিয়েছি টোটালি। এরপর আমি আরও হাফ কাপ কিন্তু জলের মধ্যে অ্যাড করব। আর ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। মিহিদানা তৈরি করতে মানে যতটা পরিমাণ তোমরা বেসন নেবে ততটা পরিমাণই কিন্তু এখানে জল লাগবে। তো আরও হাফ কাপ আমি দিয়ে দিয়েছি, অল্প অল্প করে আবারও দিয়ে দেবো। তাহলে মানে দেড় কাপ বেসনের জন্য দেড় কাপ জল লাগবে কিন্তু এখানে। তো ভালোভাবে মেখে নিচ্ছি, দেখো হুইক্স দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তো সবটুকুই আমি দিয়ে দিয়ে আবারও ভালোভাবে এটাকে মেখে নেব, মানে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তো অল্প অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে কিন্তু। তো অল্প অল্প করে দেবো আর কিন্তু ঘোরাতে থাকবো। তো টোটালি জলটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর ভালোভাবে এটাকে আমি মিক্স করে এরপর রেখে দেবো। তো এটা আমি পাইপিং ব্যাগ দিয়ে বানাবো, কোনো রকম ছাঁচ ছাড়াই। তাই পাইপিং ব্যাগের মধ্যে আমি ব্যাটারটাকে কিন্তু ঢেলে নেবো। তাই একটা গ্লাসের উপরে আমি পাইপিং ব্যাগটাকে রেখে ব্যাটারটা কিন্তু ঢেলে নেব।
তো খুব সুন্দরভাবে কিন্তু ঢেলে নিতে হবে। তো ছাঁচ ছাড়া তোমরাও কিন্তু এরকম করে অবশ্যই ট্রাই করে দেখবে, অবশ্যই কিন্তু তোমাদেরও হবে। আমার কিন্তু খুব সুন্দর হয়েছিল মিহিদানাগুলো, একদম দানাগুলো খুবই পারফেক্ট হয়েছিল, গোল গোল। তো এরপর আমি মুখটাকে এঁটে নেবো, মানে বেঁধে দেবো। তো দেখো এরপর এটাকে কিন্তু ছিদ্র করে নিতে হবে। তো আর একটা পাইপিং ব্যাগেও আমি কিন্তু ভরে নেবো ব্যাটার, যেহেতু আমার দুটো লাগবে তার জন্য। তো এটাকেও দেখো ঢেলে নিয়েছি আমি পাইপিং ব্যাগে। এরপর আমি এটাকেও মুখটাকে বন্ধ করে দেবো। আর যে আর একটা ছিল সেটাকেও আমি ভালোভাবে বেঁধে নেবো। তো চলো বন্ধুরা, এবার চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াইয়ের আগে থেকেই দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার গরম হয়ে গেছে, আর এটাকে আমি হালকা ছিদ্র করে নেবো ছোট করে। তো এরপর দেখো বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। একটা প্রথমেই মানে একটা পাইপিং ব্যাগে দেওয়ার পর মনে হচ্ছে খুবই টাইম লাগছে, তার জন্য আমি দ্বিতীয়বারে দিয়ে দেবো ডবল নিয়ে। তো দেখো এক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম ভেসে যাচ্ছে আর একদম মতির মতো হয়েছে দানাগুলো। বেশ কিছুক্ষণ আমি এরকম করে ধরে দিয়ে দিয়েছি। তো এগুলোকে আমি তুলে নেবো, হয়ে গেছে এগুলো। তো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর চলো আমি ডবল পাইপিং ব্যাগ নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো ফার্স্টগুলো কত সুন্দর হয়েছে, একদম গোল গোল। তো ডবল করেই আমি দেখাচ্ছি তোমাদেরকে। একটু উপর থেকেই করতে হবে কিন্তু কাজটা, নিচে থেকে করলে কিন্তু একটু মানে লম্বা টাইপের হয়ে যাবে, যে মানে যেটা আমার হয়ে গেছে একবার।
এটা একটু কাছে থেকে দিয়েছিলাম বলে এটা লম্বা হয়ে গেছে, তাই আমি দূরত্ব থেকে দিয়েছি তারপরের বার থেকেই। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু মতিগুলো পড়ছে, একদম ঝরঝর হয়ে পড়ছে ডবল দেওয়ার পর। তো এগুলোকেও আমি এবার তেল ঝরিয়ে তুলে নেব, তার আগে একটু উল্টে পাল্টে নেব। কিছুক্ষণ ভাজার পর কিন্তু এগুলোকেও তুলে নেব। সেম প্রসেসে আরও মতিগুলোকে আমি ভেজে নেব, মানে মিহিদানাগুলোকে ভেজে নিতে হবে। তো সেমভাবেই কিন্তু সবগুলোকে আমি ভেজে নিয়েছি। এগুলোকে কিছুক্ষণ লাল লাল করে ভাজতে হবে কিন্তু। তো দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর সবগুলোই দেখতে কতটা সুন্দর লাগছে সেটা তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম পারফেক্ট হয়েছে, একদম মতিগুলো দেখো একদম গোল গোল হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। পাইপিং ব্যাগে তোমরা ছাঁচেও করতে পারো, কিন্তু পাইপিং ব্যাগে খুব সুন্দরভাবে হয় এগুলো। তোমাদের কাছে পাইপিং ব্যাগ না থাকলে তোমরা ওই নুনের প্যাকেটগুলোতেও করতে পারো বা ছাতুর প্যাকেটেও করতে পারো, খুব সুন্দরভাবে হয় কিন্তু। তো এরপর এর শিরা লাগবে জন্য তো শিরাটা বানিয়ে নিই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ চিনি। এক কাপ চিনি দেওয়ার পর এখানে এক কাপ পরিমাণ আমি জল অ্যাড করেছি, তো আরও কিছুটা পরিমাণ আমি দিয়ে দিয়েছি। এরপর যখন ভালোভাবে শিরাটা ফুটে যাবে বা চিনিটা মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো এলাচ। তো একটা এলাচকে ফাটিয়ে ভালোভাবে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচের মতো ঘি। এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে ঘিটা দেওয়া দেওয়ার জন্য, তাই ঘিটা দিয়েছি। তোমরা না দিতেও পারো, কোনো সমস্যা নেই, এখানে দিলেও চলে না দিলেও চলে। তো এরপর ভালোভাবে কিন্তু আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এরপর আমি এখানে কেশর ফুড কালার হাফ চামচের মতো অ্যাড করে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। তো ভালোভাবে মিক্স করে নেবো আমি কালারটাকে। চিনিটা ভালোভাবে গলে গেছে। এরপর আমি মিহিদানাগুলোকে রসের মধ্যে দিয়ে দেবো। তো সবগুলোকেই সুন্দরভাবে কিন্তু দিয়ে দিতে হবে। সবগুলোকে দেওয়ার পর একবার উল্টে পাল্টে দিতে হবে। তো দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা কিন্তু সোক করে নেবে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু ফুটছে শিরাটা। তো আর একবার আমি উল্টে পাল্টে দেবো, মানে উপরেরগুলো নিচেতে দেবো। খুব সুন্দরভাবে কিন্তু হালকা হাতে এগুলোকে নেড়ে নিতে হবে। তো এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো মাত্র দশ মিনিট। দশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর পারফেক্ট হয়েছে এটা, একদম দোকানের মতোই, দোকানকে মানে ফেল করবে এতটা সুন্দর হয়েছে। তো ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো একদম মানে শিরাটা সোপ করে নিয়েছে। মিহিদানাটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে মিষ্টি দোকানের মতোই, মানে মিষ্টি দোকানকে ফেল করে দেবে এতটা সুন্দর হয়েছে। আর সমস্ত মতিতেই কিন্তু সেটা ঢুকেছে, খুব সুন্দরভাবে কিন্তু আমার এটা তৈরি হয়েছিল। তো অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। একটা প্লেটের মধ্যে আমি এটাকে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো একদম ঝরঝরে হয়েছে, খুব সুন্দর। তো ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। অবশ্যই কিন্তু বাড়িতে তোমরাও এটা তৈরি করবে। আজকের ভিডিও আমার এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবে। আবারও বলছি বন্ধুরা, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে অতি অবশ্যই, আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।